Hello guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি ভালো আছো। আমিও ভালো আছি, কিন্তু বৃষ্টির ওয়েদারের জন্য ঘরে বসে থাকলে তো ভালোই লাগে, কিন্তু যখন বাড়ির বাইরে বেরোতে হয় তখন খুব খারাপ লাগে। কেন কি ছেলে মেয়ের স্কুল আছে, পড়া আছে, মানে টিউশনের পড়া আছে, যেতে হয়। তো ওর জন্য ওদিক থেকে দেখতে গেলে মানে খারাপই লাগে। যাই হোক, তো ওয়েদারে মানতেই হবে, আপ ডাউন তো হতেই থাকবে, তাই না? বৃষ্টি, গরম, ঠান্ডা সবই থাকবে, সব মিলিয়ে আমাদের চলতে হবে। যাই হোক, দেখো সকাল হয়ে গেছে, সব বাসি কাজ সারা হয়ে গেছে। এদিকে ছেলেকে ঘুম থেকে তুলে ও রেডি করিয়ে একটু ভাত খাইয়ে দিলাম। ভাত খাইয়ে ও এখন বাসে, মানে স্কুলে যেহেতু বাস আসে, তো বাসে উঠিয়ে দিয়ে চলে আসলাম। চলে এসে কী করলাম বলো তো, বিছানাপত্র যা ছিল তা গুছিয়ে নিয়ে এদিকে মেয়ে টিউশন নিয়ে আজকে ও বাড়িতে আছে, ওর জন্য বলছে মা একটু তাহলে চলো চা খাই সকালে। তো যেহেতু বৃষ্টির ওয়েদার, গরম গরম একটু চা খেলে ভালোই লাগবে। তো যাই হোক, দেখো এখন 9:30 বাজে, হ্যাঁ 9টা 10-এর মধ্যে, 10 বা 20-র মধ্যে ছেলের বাস চলে আসে। তো এসেই আমি চা বসিয়ে দিলাম। দুধ চা খাবো না, মানে সকালবেলা দুধ চাটা ভালো লাগে না, তবুও খাই বেশি দুধ থাকলে। তো অল্পই দুধ ছিল, তবুও আজকে লাল চা করলাম। তো লাল চাটা বেশ ভালোই লাগছিলো। আর বিস্কুট শেষ হয়ে গেছিলো, তো বিস্কুটের প্যাকেটটা দেখলেই আমি নিয়ে আসলাম, মানে ভরে নিলাম বয়মের মধ্যে। তো এখন দেখো এবার ভাবছি আর দুপুরে রান্নার কী করবো সেগুলোই ভাবছি। তো আজকে তোমাদের একটা রেসিপি দেখাবো, ভিডিওটা দেখতে থাকো, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, আর একটা লাইক দিয়ে দিও। আর যদি আমার কোনো ভুল ভ্রান্তি থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানিও, আমার ভালো লাগবে। খুবই ভালো লাগছে, অনেকেই আমার ফ্যামিলিটা অনেক আস্তে আস্তে বড় হচ্ছে, তো সেজন্য খুব আমি খুশি, আনন্দিত। তো তোমাদের সবাইকে thank you, thank you, thank you আমার পাশে থাকার জন্য, আমাকে এতটা সাপোর্ট করার জন্য। যাই হোক, দেখো এভাবে সাপোর্ট করে থেকো। দেখো এবারে আমি রান্নায় চলে আসলাম। তো দুপুরের আগে যেসব কাজ সারা হয় তোমরা জানো, আমার আগে ভিডিও দেখেছো। তো রান্নার আগে আমি অনেকটা কাজ সারি, সেগুলো সারা হয়ে গেছে। তো এবারে দেখো রান্নায় বলতে আমি কিন্তু রান্নায় চলে আসিনি, আমি সকালে কি মানে চা তো খেয়েছি অনেক আগে। তো এখন প্রায় 11:30টার মতো বেজে গেছে, 12টার কাছাকাছি। তো এখন ভাবছি আর আগের দিনে একটু ভাত আছে, ভাবছি একটু ভাত খেয়ে নেই, কেন কি এটা নষ্ট হয়ে যাবে রেখে দিলে, আর পরে খেতে ইচ্ছে করবে না। আর সকালবেলা উঠে আমি এই ডালটা ভিজিয়েছিলাম, যেহেতু পান্তা ভাত আছে, মানে আগের দিনের ভাত, সেটা খেতেই হবে, ওই জন্য আমি আগে ডালটা ভিজিয়ে রেখেছিলাম। আর দেখো বাইরের ওয়েদারটা এত খারাপ বন্ধুরা, কি বলবো, খুবই বৃষ্টি হচ্ছে। তো সকাল থেকে তো বৃষ্টি হচ্ছেই, তো সকালবেলা একটু কমেছিল, যখন আমি ছেলেকে স্কুলে নিয়ে গেছি তখন একটু কমেছিল, তো অতটা ছাতাও প্রয়োজন হয়নি, তো দিয়ে আসি ওকে। তারপরে দেখো ওয়েদারটা কী অবস্থা। তো এরকম থাকলে বলো কার বাইরে যেতে ইচ্ছে করে। আর ছেলে যেহেতু স্কুলে গেছে, আমার মনটাও খারাপ হয়ে গেলো। তো আবার যখন আসবে তখন যদি আবার বৃষ্টি থাকে তখন ভিজে ভিজে আসবে, এই ভেবে ভেবে মনটা খারাপ হয়ে যাচ্ছিলো। যাই হোক কী করবো, এখন স্কুলে তো চলে গেছে, তখন বৃষ্টি ছিল না। এখন ভাত খেয়ে নিচ্ছি। তো বড়াগুলো ভেজেছি, মেয়ে বলছে, মেয়ে আবার এই বড়াগুলো ভালো লাগে না ওর, তো বলছে ভাত খাবে না, আরও খারাপ লাগলো, তাহলে কী করবো। দেখো এবার রান্না তাড়াতাড়ি করে চলে আসলাম, যেহেতু ও সকালে ভাত খাবে না বলছে, তো ভাবলাম চট জলদি একটা কিছু বানিয়ে দিই, তাহলে সেটা দিয়ে ভাত খেতে পারবে। এবারে আগে ভাত বসিয়ে দিলাম, তারপরে কি করলাম সবজিগুলো কেটে নিলাম। দেখো আর সবজি তেমন ছিল না ঘরে, আর কালকে হচ্ছে হাটবার আছে আমাদের বাজারে। বাজারে এমনি সবসময় সব কিছু পাওয়া যায়, কিন্তু হাটের দিন একটু কম দামেও পাওয়া যায়, মানে সব ধরনের সবজি পাওয়া যায়, ওই জন্য হাটের দিন একটু যাই। তো দেখো এদিকে সব কিছু আমার রেডি হয়ে গেছে। কী বলতো, কলা কেটেছি, সে কলার খোসাটা আমি ফালাইনি, আর আলু কেটেছি, আলুর খোসাও ফেলে দিইনি। সেটা কী করবো বলো তো, আলুর খোসা আর কলার খোসা দিয়ে একটা রেসিপি বানাবো, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এবারে কলার খোসা আর আলুর খোসাটা কী করতে হবে বলো তো, সিদ্ধ করতে হবে। তো দেখো জল বসিয়ে দিয়েছি, এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো, যেন তাড়াতাড়ি সিদ্ধ হয় আর লবণটা ভিতরে ঢুকে যায় আর কি, সবজির ভিতরে ঢুকে যায়, তাহলে ভালো লাগবে, টেস্ট হবে আর কি। যাই হোক দেখো কলার খোসাগুলো দিয়ে দিচ্ছি, আর এদিকে আলুর খোসাগুলো দিয়ে দিচ্ছি, ভালো করে ধুয়ে নিয়েছি আগেই। আর এবার জলের মধ্যে দিয়ে দিই, তাহলে সিদ্ধ হয়ে যাবে। আর এদিকে আবার এটা ঢাকা দিয়ে পাশে, মানে যেহেতু মেয়ে ভাত খাবে তাড়াতাড়ি করতে হবে, তো এ পাশে দুটোই বসে দিয়েছি। এ পাশে একটু তেল দিয়ে তারপরে হচ্ছে যেগুলো কেটে রেখেছি, যেমন পেঁয়াজ আর হচ্ছে লঙ্কা আর হচ্ছে রসুন, এগুলো দিয়ে একটু তেল দিয়ে মানে ভাজতে হবে, একটু ভেজে রেখে তারপরে লাস্টে কালো জিরা দেবো। কেন কি কালো জিরা আগে দিলে না পুড়ে যাবে, আর কালো জিরা তো কালো এমনিই, যখন পুড়ে যাবে তখন তেতো হয়ে যাবে, ওই জন্য আগে হালকা একটু দিয়ে ফ্রাই করতে হবে। তো দেখো এগুলো মিক্সার গ্রাইন্ডারে করে দেবো, কেন কি এখন আর বাটবো না, যেহেতু তারা আছে আমার, ওই জন্য বাটবো না, মিক্সার গ্রাইন্ডার দিলে হয়ে যাবে। দেখো এদিকে সিদ্ধ হয়ে গেছে আলুর খোসা আর কলার খোসা, কাঁচকলার খোসা এটা, ঠিক আছে? কাঁচকলার খোসা দিয়ে আলুর খোসা দিয়ে এখন মিক্সারে গ্রাইন্ড করে নেবো, মিক্সার গ্রাইন্ডারে পেস্ট। তো এবারে দেখো দিয়ে দিয়েছি, এখন পেস্ট করে নিই। তো পেস্ট করার আগে একটু লবণ দিতে হবে। তো লবণটা যেহেতু সিদ্ধ করার সময় দিয়েছিলাম, তো ওটা ধুয়েছি, যেহেতু অতটা লবণ ইয়ে হবে না, ওর জন্য দেখো লবণ দিয়ে তারপরে পেস্ট করে নিলাম। দেখো কত সুন্দর হয়েছে। এবারে কি করবো বলো তো, এবারে শুধু একটু তেল দিতে হবে। তো সর্ষের তেলটা দিলেই ভালো হয়, সর্ষের তেলই আমি দিয়েছি। তোমরা পারলে সর্ষের তেল ছাড়াও হবে, তো সর্ষের তেল দিলে একটু বাটাতে ভালো হয়। দেখবে যে কোনো বাটাতে যদি সর্ষের তেল দিই না, তো ওটা খেতে খুব টেস্টি হয়। যাই হোক, দেখো সর্ষের তেল দিয়ে তারপরে আর ফোড়নে আর কিছু দিইনি, তো পেস্টটা শুধু দিয়ে আর একটু হলুদ দিতে হয় নামমাত্র, সেটা আমরা মানে ছোটোবেলা থেকে দেখেছি যে কোনো খাবারে নাকি হলুদ দিতে হয়, তো সে হলুদ দিয়ে দিলাম। তো একটু নাড়াচাড়া করব, বেশি সময় লাগবে না। তো দেখো তেল ছেড়ে আসলেই হয়ে যাবে। তো দেখো আমার রেডি কলা আলুর খোসার ভর্তা বলো বা বাটা বলো, যেটাই বলো। তো দেখো পরে রান্না টান্না করে স্নান টান সেরে তো ছেলেকে আনতে গেলাম এদিকে। তারপরে এনে এসে দেখি যে এদিকে অনেক লোকজন জড়ো হয়ে গেছে, মানে জলটা বাড়ছে। সকালে তোমাদের বলেছি যে আমাদের গ্রামের যেখানে থাকি আমি সেখানে অবস্থা খুবই খারাপ এই কদিন ধরে, তো সেটাই তোমাদের বলছি একটু দেখিয়েই আসি তাহলে। তো ছেলেও আসলো, তারপরে ছেলেও বলো এদিকে চলে আসছে আমার সাথে সাথে। যাই হোক, এবার সবাই বলছে কি হবে এবার, দেখো জল চারদিকে তলিয়ে যাচ্ছে। তো এই রাস্তা আমাদের মেন রাস্তা এটা, তো ওই পাশে আর একটা মেন রাস্তা আছে, সেটা একটু দূরে ঘুরে যেতে হয়, মানে যে কোনো জায়গায় গেলে। তো এটাই মেন রাস্তা, এদিক দিয়ে তাড়াতাড়ি হয় আর রাস্তাটা খুবই ভালো, কিন্তু সেই রাস্তাটা ডুবে গেছে। এখন সবচেয়ে অসুবিধা হচ্ছে আমাদের যেগুলোতে সবাই থাকে, তো আমাদের বাড়িতে এদিকে উঠেনি, কিন্তু আর 2-3 বাড়ি আগে জলটা উঠেছে, কিন্তু তবুও দেখো বাড়ির পাশে খুবই খারাপ লাগে। দেখো সব খালি জমিগুলো যে আছে সেই জমিগুলো ভরে গিয়ে রাস্তায় উঠে গেছে। তো দেখা হয়েছে সাইকেল নিয়ে যাচ্ছে, মানে সবাই এদিক দিয়ে যায়, জল হয়ে গেছে তবু এদিক দিয়েই যেতে হয়, কেন কি মেন রাস্তা এটাই আমাদের। তো দেখো সবাই মিলে এবারে টাকা তুলে ভাবছি যে পাইপ কিনে আনবো। তো আমাদের গলিতে যতগুলো লোক আছে সবাই কিছু কিছু টাকা দিয়ে আমরা এবারে পাইপ কিনে আনবো, পাইপ দিয়ে মানে পাস করে দেবো জলগুলো, ওটার ব্যবস্থা।